আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সাবেক তিন এমপির বিলাসবহুল তিনটি প্রাডো গাড়ি আটকে দিয়েছে মংলা কাস্টম হাউস শুল্ক বিভাগ। তবে গাড়িগুলো ছাড়াতে তাদের কেউই কাস্টম হাউসের সাথে যোগাযোগ করেননি। মংলা কাস্টম সূত্রে জানায়, সংসদ সদস্য কোটা ও শুল্কমুক্ত সুবিধায় মোট চৌচল্লিশটি গাড়ি আমদানি হয়েছে। এর মধ্যে মংলা বন্দর দিয়ে আমদানি হয় তিনটি, বাকিগুলো চট্টগ্রাম ও কমলাপুর আইসিডি দিয়ে আনা হয়। এসব গাড়ি বেশিরভাগই জাপান ও শ্রীলঙ্কা থেকে আনা হয়। মংলা গাড়ি তিনটি আমদানি করেন যে সদস্যরা, তারা হলেন বিদায়ী দিনাজপুর এক আসনের এমপি মোহাম্মদ জাকারিয়া, টাঙ্গাইল চার আসনের অনুপম শাহজাহান জয় ও সংরক্ষিত নারী আসনের নাসিমুজ্জামান ববি। যাদের নামে এই গাড়িগুলো আমদানি করা হয়েছে তারা সংসদ সদস্য না থাকায় গাড়িগুলো আটকে দেওয়া হয়েছে বলে জানায় কাস্টম কর্তৃপক্ষ। সংসদ ভবন থেকে স্পিকারের ছাড়পত্র পেলে এই গাড়িগুলো নিতে পারত। এই গাড়িগুলো ব্র্যান্ড দুই হাজার তেইশ মডেলের গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি তিন হাজার সিসি শুল্কমুক্ত সুবিধা আমদানি করা। নিরানব্বই লাখ টাকার প্রতিটি গাড়ি চালাতে এখন নয় কোটি টাকা জমা দিতে হবে। কাস্টম হাউস সূত্রে জানিয়েছে, চট্টগ্রাম মংলা বন্দর ও কমলাপুর আইসিডি থেকে সরিয়ে নেওয়া হয়েছে এই গাড়িগুলো। ওই সাতটি গাড়ি আমদানি করেছেন জাতীয় দলের বাংলাদেশ ক্রিকেটের অলরাউন্ডার ও মাগুরা এক আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের ফয়জুর রহমান ও লক্ষ্মীপুর তিন আসনের গোলাম ফারুক পিঙ্কু, নাটোর এক আসনের আবুল কালাম ও কিশোর পাঁচ আসনের মুজিবুর রহমান মঞ্জু, সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি জান্নাত আর হেনরি। তবে আরও কয়েকজন পরিচয় নিশ্চিত হওয়া যায়নি, আত্মগোপন থাকায় এ বিষয়ে তাদের বক্তব্য জানা সম্ভব হয়নি। সংসদ সদস্য প্রতি পাঁচ বছর একবার শুল্কমুক্ত গাড়ি আমদানি করতে পারেন। ছাত্র জনতা নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরে ছয় আগস্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সংসদ ভেঙে দিলে সংসদ সদস্যরা শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা হারান।
দুপুরে ভাত খান নাই?